সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি প্রোডাক্ট। অনেকে একটু ডট ডট ওয়েব ওয়েব ঢেউ ঢেউ চায়, তাদের জন্য এই প্রোডাক্টটি ভালো। এটা অনেক ভালো একটি প্রোডাক্ট, খুবই আরামদায়ক। আপনার স্ত্রীকে আপনি অনেক বেশি আনন্দ দিতে চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন এবং অনেক বেশি সময় পাবেন। দেখুন, আমি এটা খুলে দেখাচ্ছি প্রোডাক্টটি, অনেক কোয়ালিটি একটি প্রোডাক্ট। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটি প্রোডাক্ট। এই যে দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট। হুম, কত সুন্দর। আমাদের কাছে দুইটি কালার আছে, একটা হলো হালকা একটু কালো মতো, আরেকটা এই যে দেখুন একটু হোয়াইট কালার। এই যে এটা ডল বলা হয়, এই যে একটু পুতুলের মতো। এই দেখুন এটা পুতুলের পুতুলের নাক মুখের মতো বডি এরকম দেওয়া আছে। সুন্দর একটি প্রোডাক্ট। হুম, নরম, একদম সফট নরম। আর পুরুত্বটা দেখুন কত মোটা, দেখুন একদম, দেখুন কত কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা এ পর্যন্ত এ পর্যন্ত থাকবে। আর এই যে দেখুন সামনেটা হালকা একটু ভরাট আছে, হালকা একটু ভরাট আছে সামনেটা, তেমন ভরাট না। দেখুন কোয়ালিটি একটি প্রোডাক্ট। দেখুন এটা নিতে চাইলে আপনি আমাদের মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দুইটি কালার আছে অ্যাভেলেবেল। দেখুন দুইটি কালার আছে অ্যাভেলেবেল, দুইটি কালার। দেখুন দুইটি কালার আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, অনেক বেশি সময় নিতে পারবেন, অনেক টাইম নিতে পারবেন। কোয়ালিটি একটি প্রোডাক্ট, দেখুন কোয়ালিটি একটি প্রোডাক্ট। দেখুন একদম সফট, একদম সফট, সফট একদম। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।